এখানে মানুষ তিনজন আছি, তিনজন, আপনি তো সাংবাদিক, আরেকটা জাত বংশের লোক, তা রাজনীতি যদি করি আমরা দুইজন, তো এখন যদি আমি একটা রাজনৈতিক কোনো প্রতিহিংসামূলক কথা বলি, নিশ্চয়ই একজন সাংবাদিককে বলবো না, আমি আমার পাশের জনকেই বলবো।
প্রতিদ্বন্দ্বী, জি, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক ওই ওই পক্ষ থেকেও একই অবস্থা। পাশাপাশি আমি এটুকু বলতে চাই, বাংলাদেশে বড় দল কারা কারা? এক একজন চলে গেছে আওয়ামী লীগ, একজন আছে যেটা বিএনপি।
হুম হুম হুম
এটা সাধারণ মানুষ কি মনে করে?
হুম হুম
প্রত্যেকটা চায়ের টেবিল বলেন আর ক্ষেতের মজুর বলেন, শ্রমিক বলেন, একই কথা। মানুষ তো এখন সবাই বুঝে, সব বুঝে।
হুম হুম
এবং বাংলাদেশের মানুষ ভীষণ সচেতন রাজনীতিতে, ভীষণভাবে, যে কারণে এত লাখো মানুষ বের হয়ে যায়। এটা আমেরিকা, লন্ডনে কিন্তু এই এত মানুষ বের হয়ে একটা স্বাধীনতা আনতো না। তো সেই জায়গায় আপনার যেমন ধরেন জামায়াতে আমির সাহেব আরেকটা কথা বলেছেন যে দেশে পরীক্ষিত শক্তি আছে এক আমরা, আরেকটা সেনাবাহিনী। এটা তো এটা আরেকটা দুঃখজনক অধ্যায়।
হুম হুম
এটা একসাথে কাজ করলাম আমি আপনার সঙ্গে বছরকে বছর, আপনার সাথে যুগপৎ আন্দোলন করলাম, আমাকে আপনাকে ধরে আমাকে এতভাবে হেয় করার চেষ্টা করা হলো, আওয়ামী লীগ হেন কিছু চেতনা বিক্রি করে খেয়ে হেন কিছু নাই যেটা বিএনপির উপর চালায় নাই।
হুম হুম হুম
তো সেইখানে আপনি যদি এখন বাদ বিচারে যদি আপনি ব্রাহ্মণ হয়ে যান আর আমাকে নমশূদ্র বলেন, তাহলে তো এটা এটা দেশের জন্য কোনো কিছুতেই মঙ্গল আনতে পারে না। আর সেনাবাহিনী সে তো আমাদের যে মানুষগুলো যে মানুষগুলো জেনে বুঝে দেশ রক্ষার জন্য নিজেকে ব্যবহার করে এবং সরকারিভাবে, তার কোনো দল না, সে অফিসিয়ালি তার কোনো দল নাই, কোনো দল তাকে বলতে পারে না, সব দলের লোক সেনাবাহিনী।
হুম হুম
সো এখানে সেনাবাহিনী মুখ্য না, এখানে কথার কিন্তু অন্তর্নিহিত অনেক রকম কথা এখানে আছে। সো এই জিনিসগুলো জাতিকে কি মেসেজ দিচ্ছে, যেটা যেটাকে কেন্দ্র করে আমাদের যুগ্ম মহাসচিব সাহেব বলেই ফেললেন যে ঠিক আছে, যাদের সাথে তুলনা করেছেন তখন বলেই ফেললেন যে একাত্তরের ভূমিকাটা নিয়ে প্রশ্ন আসলো, এবং তারপরে আরো প্রশ্ন যেটা আসলো যে কোন সেক্টরে যুদ্ধ করেছেন, কিংবা যুদ্ধ যদি না করেন আপনার ভূমিকা কি ছিল। সো এই কথাগুলো তো কথার পিঠে কথা আসতো না যদি ওই কথার অবতারণা না হতো। তা আমরা যদি নিজেরা নিজেরাই যদি এই ধরনের কাজগুলো করি, মানুষ তো বুঝে। আমি আমি অন্ধ, আমি গর্তে মুখ ঢুকিয়ে কাউকে দেখছি না দেখে যদি মনে করি কেউই আমাকে দেখছে না, এটা তো ঠিক হবে না।
হুম হুম
আমাদের বরং অনেকের চেয়ে আরো বেশি মানুষ দেখছে। এই যে এই যে যেটা মাসুদ বললেন, আজহারি সাহেব যে কথাটা বলছেন, মানে তো একজন ধর্মকে প্রচার করেন, ধর্ম ব্যবসায়ী না।
হুম
জালালউদ্দিন রুমি মাওলানা উনি কি বলেছিলেন যে মদ ব্যবসায়ী কখনো মাতাল হয় না, আর ধর্ম ব্যবসায়ী কখনো ধার্মিক হয় না। আপনি ধর্ম ব্যবসা করতে গিয়ে বা ধর্ম চালাতে গিয়ে, ধর্ম কোনো ব্যবসা না, ধর্ম চালাতে গিয়ে আপনি রাজনৈতিক ব্যবসায়িক কথা বলে ফেললেন, এটা তো এটা তো মেনে নেওয়া যায় না। বাংলাদেশের মানুষ এক রাতে ইউটার্ন নিয়েছে, এত জনপ্রিয় একজন মানুষ, সে যদি এখান থেকে শিক্ষা নেয় তাহলে খুব ভালো। বাংলাদেশে আওয়ামী লীগ থাকতে তো সবাই আওয়ামী লীগের ভাব দেখাইতো এমন যে সবাই আওয়ামী লীগ করে।
হুম হুম
আমরা যখন কথা বললাম বলতাম আপনাদের টেবিলে, আপনারাও তো এমন ভাব দেখাতেন, আরে আপনি পান্না ভাই, আপনি তো আরো বড় আওয়ামী লীগার।
হুম হুম
আওয়ামী লীগ যাওয়ার সময় না বোঝা গেল যে আপনি পান না কি। এইটা ভেতরে ভিতরে ভয় নিয়ে ভয় পোষণ করে যদি কোনো ভালোবাসেন, ওটাকে কিন্তু ভালোবাসা বলে না, ঘৃণারও আরেক নাম ওই ভালোবাসা।
রাইট।
সো আমাকে বুঝতে হবে যে আমার কোন পর্যন্ত যাওয়া উচিত আর কোন পর্যন্ত যাওয়া উচিত না। উনাকে আওয়ামী লীগ টর্চার করেছে, আমি অস্বীকার করছি না।
হুম হুম
উনি হঠাৎ করে উনি উনি যখন বক্তৃতা দেন লাখো মানুষ বক্তৃতা শুনেন, এটাও ঠিক আছে। আরেকজন সাইদি এটা জামাত ইসলামী বানানোর চেষ্টা করছেন বা হচ্ছে, যেখানে ওনার মিটিং থাকে সব কিন্তু জামাতরা ওখানে থাকেন। তো উনি এটা কি বলেন, ওনার মুখ দিয়ে এটা কি বলালেন? তা এটা আমরা আমরা কিন্তু এটা আপনি ছেলে হেলাফেলা করে আপনি কাটিয়ে যাবেন, এটা কাটানোর রাস্তা নাই। আমি তো আপনার দুঃসময় আপনার পাশে ছিলাম, এটাই কি আপনার অনুদান দেওয়ার কি এটাই আপনার কাজ? এটা তো মানুষই বলবে।
হুম হুম
একদম শেষ দিন পর্যন্ত বললাম যে আমি আপনার সঙ্গে ছিলাম, শুধুমাত্র তা না, দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনাকে নিয়ে শেখ হাসিনার মতো একজন অশুভন মানুষ কত রকম মন্তব্য করেছে জামাতকে কেন্দ্র করে, আমরা কিন্তু কোনো শব্দ করি নেই। তো সেইখানে সেই জামাতের মুখ দিয়ে এই ধরনের কথা উইলিংলি বলা, আপনি বিপদে পড়ে একটা কথা বললেন যে হ্যাঁ আমি আপনার আমি ওনাকে চিনি না, আমি বিপদে পড়ে আপনার কথা বললাম, কিন্তু আমি আপনার নামে বদনাম করলাম, এটা কিন্তু এটা কিন্তু ধাঁচে হবে না।
হুম হুম আমি।